গ্যাসের সমস্যা ভেবে ডিম্বাশয়ের ক‍্যানসার এড়িয়ে যাচ্ছেন না তো? কী করে বুঝবেন ডিম্বাশয় ক‍্যানসার সবচেয়ে বেশি হয় কোন বয়সে এবং ডিম্বাশয় ক্যান্সারের জন্য ক্ষতিকর খাবার কি, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। মহিলাদের মধ্যে ডিম্বাশয়ের ক্যান্সারের ঝুঁকি ইদানিং বাড়ছে। স্তন ক্যান্সার ছাড়াও মহিলাদের মধ্যে ডিম্বাশয়ের ক্যান্সারের ঝুঁকি বাড়ছে ক্রমশ। ডিম্বাশয়ের ক্যান্সার যতটা জটিল রোগ, ঠিক ততটাই ভয়াবহ এর চুপিসারে ছড়িয়ে পড়া। অধিকাংশ মহিলা এই লক্ষণগুলো সাধারণ পেটের সমস্যা বা হজমের গণ্ডগোল ভেবে গুরুত্ব দিতে চান না, সে থেকেই হতে পারে বিপদ। ক্যান্সার প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে রোগী সেরে ওঠার সম্ভাবনা বেশি। চিকিৎসকেদের মতে ঋতুবন্ধের পর ডিম্বাশয়ের ক্যান্সারের ঝুঁকি আরও বাড়ে, তাই সেক্ষেত্রে আরও বাড়তি সতর্কতা নিতে হবে। পরিস্থিতি হাতের বাইরে চলে যাওয়ার আগেই সতর্ক হন এর লক্ষণগুলো সম্পর্কে। কী সেই লক্ষণ এবার জেনে নিন। যেমন পেটে ব্যথা। ঋতুস্রাবের সময় তলপেটে কোমরে ব্যথা হওয়া স্বাভাবিক ব্যাপার, কিন্তু ঋতুস্রাব শেষ হয়ে যাওয়ার পরও যদি এই ব্যথা থেকে যায় বা বারবার হতে থাকে, তাহলে ওভারিয়ান ক্যান্সারের লক্ষণ হতে পারে। এছাড়া বারবার প্রস্রাবের বেগ, পেলভিস অঞ্চলে ব্যথা, জল খুব বেশি না খেয়েও ঘন ঘন প্রস্রাব পাওয়া ডিম্বাশয়ের ক্যান্সারের লক্ষণ হতে পারে। তাছাড়া খুব বেশি খেতে না পারা, যদি দেখেন অল্প খেলেই পেট ভরে যাচ্ছে বা বেশি খেতে পাচ্ছেন না এবং এই অবস্থা যদি 3-4 সপ্তাহের বেশি সময় ধরে চলতে থাকে, তাহলে চিকিৎসকের পরামর্শ নিন। পেটের নানা সমস্যা কিংবা অবসাদের কারণে এই সমস্যা হতে পারে। তবে ডিম্বাশয় ক্যান্সারের ঝুঁকিও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। এছাড়া শারীরিক দুর্বলতা, অল্প কাজ করেই হাঁপিয়ে যাওয়া, সারাক্ষণ ক্লান্ত লাগা, মাথা ঘোরা, পর্যাপ্ত বিশ্রাম নিয়েও দুর্বলতা কাটতে না চাওয়া, এগুলো কিন্তু ডিম্বাশয়ের ক্যান্সারের লক্ষণ হতে পারে। তাই এমন লক্ষণ দেখা দিলে তা এড়িয়ে না গিয়ে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এছাড়া গ্যাসের সমস্যা, কিছু খেলেই কি গ্যাস হয়ে যায়? তলপেটে ব্যথা, বমি বমি ভাব, পেটে অস্বস্তির মতো সমস্যা প্রায় হয় অনেকের। গ্যাসের সমস্যা ভেবে অনেকেই এই উপসর্গগুলো এড়িয়ে চলেন। চিকিৎসকরা বলছেন এগুলো ডিম্বাশয়ের ক্যান্সারের লক্ষণ হতে পারে। এবার ধরুন ডিম্বাশয় ক্যান্সার সবচেয়ে বেশি হয় কোন বয়সে? বয়স বাড়ার সাথে সাথে ডিম্বাশয়ের ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। ডিম্বাশয়ের ক্যান্সার 40 বছরের কম বয়সী মহিলাদের মধ্যে বিরল। বেশিরভাগ ডিম্বাশয়ের ক্যান্সার মনোপোজের পর বিকাশ লাভ করে। সমস্ত ডিম্বাশয়ের ক্যান্সারের অর্ধেক 63 বছর বা তার বেশি বয়সী মহিলাদের মধ্যে পাওয়া যায়। এবার জেনে নিন ডিম্বাশয় ক্যান্সারের জন্য ক্ষতিকর খাবার কোনগুলো। ভাজা খাবারে প্রায় অস্বাস্থ্যকর চর্বি, ক্যালোরি এবং যুক্ত শর্করা বেশি থাকে। ভাজা খাবার বারবার খেলে ওজন বৃদ্ধি হতে পারে, যা ডিম্বাশয়ের ক্যান্সার সহ বিভিন্ন ক্যান্সারের ঝুঁকির কারণ হিসেবে পরিচিত। এছাড়া কাঁচা মাছ এবং ঝিনুক এগুলো ক্ষতিকর খাবার।